আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি বিড়ালের ক্ষতস্থানের প্রাথমিক চিকিৎসা করবেন। তবে এর আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ থাকবে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বিড়ালের চিকিৎসা সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়। তবে চলুন আজকের মূল আলোচনা শুরু করি। তো প্রথমেই যদি আপনার বিড়াল কোনো ক্ষতের সৃষ্টি হয় তার শরীরে, আপনাকে বিড়ালকে শান্ত করতে হবে। সে ব্যথা পেয়ে ঘাবড়ে যেতে পারে, এজন্য তাকে প্রথমে তার যে অনুকূল পরিবেশে নিয়ে যেতে হবে এবং তাকে আপনি যে তার সাথে সবথেকে বেশি সময় কাটায় তাকে এই বিষয়টা হ্যান্ডেল করতে হবে। তো প্রথমেই আপনার বিড়ালের ক্ষতস্থানটি আপনি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। যদি ক্ষতস্থান থেকে অনেক বেশি রক্ত পড়তে থাকে সেক্ষেত্রে ওই ক্ষতস্থানটি কোনো পরিষ্কার কাপড় দিয়ে চেপে ধরে খুব দ্রুত আপনার নিকটস্থ কোনো ভেট ক্লিনিকে অথবা সরকারি যে প্রাণী হাসপাতাল রয়েছে আপনার নিকটস্থ যে কোনো ক্লিনিকে চলে যেতে হবে। কিন্তু সেই ক্ষতস্থানটা যদি ছোট হয় এবং সেখান থেকে খুব বেশি রক্তপাত না হয় সেক্ষেত্রে আপনি পরবর্তীতে ঘরোয়া কিছু ব্যবস্থা গ্রহণ করবেন। তা একে একে এখন আমি বর্ণনা করছি।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
প্রথমে আপনাকে সেই বিড়ালের ক্ষত স্থানটিকে পরিষ্কার করতে হবে। এক্ষেত্রে আপনি কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন অথবা লবণ মিশ্রিত পানি ব্যবহার করা যায়। এক্ষেত্রে আপনি এক কাপ কুসুম গরম পানির মধ্যে হাফ চামচ লবণ মিশিয়ে সেই পানিটা দিয়ে ক্ষতস্থানটি খুব ভালোভাবে পরিষ্কার করতে পারেন। এক্ষেত্রে পানিটি অবশ্যই পরিষ্কার হতে হবে এবং বিশুদ্ধ পানি দিয়ে এই ক্ষতস্থান পরিষ্কার করতে হবে। এরপর ক্ষতস্থানটি আপনি কোনো পভিডন আয়োডিন, যেটা আমরা বাজার অনেক সে পভিসেপ নামে চিনি, সেই পভিডন আয়োডিন কোনো গজ কাপড়ে নিয়ে আপনি খুব ভালোভাবে সেই পভিডন আয়োডিন দিয়ে সেই জায়গাটা মুছে দেবেন। এবং সেইখানে আমি বলে রাখি, এখানে অনেকেই আপনারা হাইড্রোজেন পারক্সাইড অনেক সময় ব্যবহার করেন, অনেকের ঘরে হাইড্রোজেন পারক্সাইড ওষুধ থাকে, কিন্তু এটা কোনোভাবেই ক্ষতস্থানে হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করা যাবে না, এক্ষেত্রে টিস্যু ড্যামেজ হতে পারে। তাই প্রথমে আপনি পভিডন আয়োডিন দিয়ে সেই জায়গাটা ড্রেসিং করবেন। এরপর সেই ক্ষতস্থানে আপনি যে কোনো একটা অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট অথবা অ্যান্টিবায়োটিক পাউডার ব্যবহার করতে পারেন। সুমিত ভেট আছে, নেওয়ালন আছে, বা যে কোনো একটা আপনি অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট অথবা অ্যান্টিবায়োটিক পাউডার, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, সেটা ব্যবহার করবেন। তো এটা আপনি দিনে দুইবার করবেন। এক্ষেত্রে বলে রাখি, এক্ষেত্রে আপনার বিড়াল যদি এই পভিডন আয়োডিন অথবা অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট এগুলো যদি চেটে খেয়ে ফেলে, সেক্ষেত্রে কিন্তু এই যে পভিডন আয়োডিন এটা যদি পেটে যায় সেক্ষেত্রে কিন্তু বিড়ালের আবার ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা হবে। তাই আপনি যখন এগুলো ব্যবহার করবেন তখন আপনার বিড়ালকে কলার পরিয়ে রাখবেন, অথবা যদি এমন মনে হয় যে আপনার বিড়ালের যেখানে ক্ষত হয়েছে সেটা তার প্রতিনিয়ত ঘষা লাগবে বা কোনো অন্য কোনো সারফেসের সাথে এটা ঘষা লাগতে পারে, সেক্ষেত্রে আপনি কোনো পরিষ্কার কাপড় অথবা ব্যান্ডেজ দিয়ে সেই ক্ষতস্থানটা ঢেকে রাখতে পারেন এবং আপনার বিড়াল যেন এই ক্ষতস্থানটা বারবার না চাটে সেই ব্যবস্থা আপনাকে নিতে হবে। এখন আপনি কতক্ষণ বিড়ালকে কলার পরিয়ে রাখবেন? আপনি পভিডন আয়োডিন দেওয়ার যদি আপনি এক ঘন্টা পর্যন্ত আপনার বিড়ালকে এই কলার পরিয়ে রাখতে পারেন অথবা তাকে এটা যেন এই ক্ষতস্থানটা সে না চাটে ওষুধ দেওয়ার পর সেটা নিশ্চিত করতে পারেন এবং কিছুক্ষণ পরে এক ঘন্টা পরে আপনি সেই জায়গাটা মুছে দিয়ে ফেলতে পারেন। এক্ষেত্রে আপনার বিড়াল পরবর্তী জায়গাটা চাটলেও কোনো সমস্যা হবে না। অনেকে ক্ষতস্থানে কাঁচা হলুদ বেটে ব্যবহার করেন, কিন্তু ক্ষতস্থান যদি বেশি গভীর হয় অথবা বেশি বড় হয় সেক্ষেত্রে এই কাঁচা হলুদ খুব একটা ভালো কাজ করে না। আবার ভুল করে আপনারা গুঁড়া হলুদ ব্যবহার করবেন না। কাঁচা হলুদ অনেক সময় ক্ষতস্থানে হিলিং করতে সাহায্য করে। এরপর আপনাকে আরও কিছু পর্যবেক্ষণ রাখতে হবে যে আপনার বিড়ালের গায়ে জ্বর এসেছে কিনা, পাশাপাশি সেই ক্ষতস্থানটি ধীরে ধীরে ফুলে উঠছে কিনা বা সেখানে পানি জমছে কিনা, এটা আপনাকে দেখতে হবে। এবং আপনার বিড়ালের যদি এই ধরনের সমস্যা থাকে ক্ষতের পরে যে পানি জমছে, পুঁজ সৃষ্টি হয়েছে বা সেখানে পোকা হয়েছে, তখন কিন্তু আপনাকে বিড়ালকে অন্যান্য ওষুধ এবং অন্যান্য কিছু ট্রিটমেন্ট করতে হবে। তখন আপনাকে একজন অভিজ্ঞ প্রাণী চিকিৎসকের সাথে পরামর্শ নিতে হবে। এখানে আরও কিছু বাড়তি সতর্ক থাকতে হবে যেন ক্ষতস্থানে কোনোভাবেই মাছি না বসে, সেটা নিশ্চিত করতে হবে, কারণ মাছি বসলে সেখানে কিন্তু মাছি ডিম পারবে এবং ক্ষততে পোকার সৃষ্টি হবে। তো এই ভিডিওতে আমি বর্ণনা করলাম কিভাবে আপনি আপনার বিড়ালের কোনো ক্ষতস্থানের প্রাথমিক চিকিৎসা নেবেন এবং ক্ষতস্থানের প্রাথমিক চিকিৎসার মাধ্যমে অনেক সময় অনেক বিড়ালের যদি ক্ষত খুব বেশি গভীর না হয় এবং ক্ষততে অন্য কোনো সমস্যা বা অন্য কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত না হয়, সেক্ষেত্রে খুব সহজেই এই প্রাথমিক চিকিৎসায় বিড়ালের ক্ষত অনেক সময় সুস্থ হয়ে যায় এবং ঠিক হয়ে যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পরামর্শ জানতে চাইলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।